আজকের ভিডিওতে আমরা গুগল শিটসের array নিয়ে আলোচনা করব। গুগল শিটসে array বলে কোনো function নাই। function মানে কি, এই যে এই ইকুয়াল টু সাইন দিলাম, এরপরে যেটা লিখব, যেমন সাম, এই যে সাম উঠে আসলো, এটা একটা function, built in function. এরকম array বলে কোনো বিল্ট ইন function নাই। কি আছে? Array formula and array constraint, এই দুটাই array based result দেয়। এগুলো নিয়ে আমরা পরে ডিসকাস করতেছি, কিন্তু সরাসরি array বলে কোনো function নাই। কিন্তু আমাদের অনেকগুলি function আছে, যেমন Unique, Sort, Filter, Transpose, Query. এই যে array, এই ArrayFormula already আমরা দেখলাম যে এগুলি array based result দেয়। তো array based আসলে কি, অ্যারেটাই বা কি, সেটা আমরা দেখব। চলেন শুরু করা যাক। প্রথমে আমরা দেখি array literals কি। মানে আমরা there is a process, আমরা যেটা দিয়ে array বানাইতে পারি। অ্যারেটা আসলে a collection of data, মানে কি, this is a collection of data যার কলামসে ভ্যালু আছে, রোজেও ভ্যালু আছে, ইভেন একটা cell value can be an array. এই তিনটা মিলে একটা array হতে পারে, এই দুইটা মিলে একটা array হতে পারে, এই সবগুলা মিলে একটা array হতে পারে। সো আমরা array কিভাবে বানাবো, এই দেখেন, আমি যদি equals to curly bracket one comma two comma three দেই, এই যে এই array literal থেকে আমাকে এটা প্রডিউস করা দিল। কমা মানে হলো গিয়ে কলামের ভ্যালু। আর আমি যদি এখানে ওয়ান সেমিকোলন বা semicolon two semicolon three equals to দেওয়ার দরকার ছিল always and curly bracket, সো সেমিকোলন দিলে সে রো ওয়াইজ ডেটাটা নিয়ে যাবে অ্যান্ড কমা দিলে কলাম ওয়াইজ ডেটা ডিসপ্লে করবে। এই যে এইভাবে। এইটা অ্যারের একটা এক্সাম্পল, যেটা একই রোতে ডেটাটা ডিসপ্লে করতেছে, আর এটা কলাম ওয়াইজ। আমি চাইলে কলাম অ্যান্ড রো ওয়াইজ এই যে এইভাবে one comma two comma three, তারপরে সেমিকোলন দিয়ে আবার four comma five comma six দিয়ে তারপরে সেমিকোলন দিয়ে seven comma eight comma nine দিলে এই যে a set of data. This is an array, this is also an array, this is also an array, and mind it, এইটাও একটা array দেখেন। So this is also an array. এখন এইখানে যদি আমি এই array লিটারালে আমি মাঝখানে একটা গ্যাপ রাখি তাহলে সে এরার দিবে। এই যে এখানটায় গ্যাপ থাকায় এরার দিচ্ছে। সো এই array ক্রিয়েট করার সময় আমি কোনো ডেটা খালি রাখতে পারবো না, আমাকে এখানে কিছু একটা দিতে হবে বা বলতে হবে যে এটাকে স্কিপ করতে কিভাবে, সেটা আমরা পরে দেখছি। So this is array literal. Now array formula, এই যে আমরা এখানে দেখলাম array formula। Array ফর্মুলাটা খুবই খুবই পাওয়ারফুল একটা ফাংশন, যেটা আমরা অনেক ইউজ করব। সেটার একটা ছোট এক্সাম্পল দেখাই এখানে। array formula basically কি করে, এই একটা অ্যারের সাথে কোনো কিছু অ্যাড করে, মানে এই এইটা এইটা যদি একটা অ্যারে হয়, আমি চাচ্ছি এই সবগুলোর সাথে টেন মাল্টিপ্লাই করে দিতে। সো আমি কি করলাম, এই arrayformula লিখে এই পুরো রেঞ্জটা সিলেক্ট করে দিলাম, মানে কি ইকুয়ালস টু arrayformula, এই রেঞ্জটা দিয়ে আমি বললাম ওকে সবগুলোর সাথে ফাইভ অ্যাড করে দিতে। আচ্ছা, এই যে এই এইট পয়েন্ট নাইন সেভেনের সাথে পাঁচ অ্যাড করছে, সবগুলোর সাথে আলাদা আলাদাভাবে পাঁচ অ্যাড করছে, করে রেজাল্টটা আউটপুট করে দিছে। এই একইভাবে মাল্টিপ্লাই করতে চাচ্ছি আমরা, আরো অনেক কমপ্লিকেটেড রেজাল্টও দেখব arrayformula দিয়ে। বেসিক্যালি arrayformula দিয়ে আমরা অনেক ধরনের calculation on the fly a set of ডেটার উপরে করতে পারি। arrayformula র আরেকটা এক্সাম্পল দেখি, যেমন এই যে এই টেবিলে কি কি আছে? সার্টেন আইটেম আছে, হার্ডওয়্যার আইটেম কি হিসাবে আছে, এটা একটা বোর্ড হিসাবে আছে, এক বক্সে বক্স হিসাবে আছে, নেলসগুলা প্লাইউডও বোর্ড হিসাবে আছে, ইনসুলেশন ম্যাটেরিয়াল রোল হিসাবে আছে, ডাক টেপও রোল হিসাবে আছে, কোয়ান্টিটি অ্যান্ড সবগুলার প্রাইস। এখন আমি চাচ্ছি কি টোটাল প্রাইস বের করে দিতে। অফকোর্স খুব সহজ, এটা এমনিতেও আমার দরকার ছিল না যে ArrayFormula ইউজ করে আমি চাইলে this multiplied by this এটা করে এই যে ফর্মুলা অটোমেটিক দিয়ে দিল। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে এই অটোমেটিক হয় না, আবার কিছু কিছু ক্ষেত্রে আবার আমার গ্যাপ থাকে সেলে, সেটার জন্য কিছু এরর দিতে পারে। What happens with array formula, যে সে যেই সব জায়গায় আমি পুরো রেঞ্জ সিলেক্ট করে দিলে বাকি সেলে কিন্তু কিচ্ছু আসবে যাবে না, আমি ভুলেও কোনোদিন এগুলি ডিলিট করতে পারবো না, কিন্তু আমার আগের রেজাল্টে আমি ভুলে ডিলিট করে দিতে পারতাম। শুধুমাত্র এই ফার্স্ট সেলটা যদি আমি ডিলিট না করি, দেখেন সব চলে যাবে, কিন্তু অন্য কোনো সেলই যদি আমি এদের ডিলিট প্রেস করতেছি কিছুই হচ্ছে না। সো ArrayFormula দিয়ে এক হলো সহজে আমি রেজাল্ট বের করে ফেলতে পারি। এই দেখেন এখানে কি করছি, আমি এই রেঞ্জ সিলেক্ট করে দিছি, মাল্টিপ্লাইড বাই করেসপন্ডিং তার কোয়ান্টিটি বা আরেকটা নাম্বারের সাথে মাল্টিপ্লাই করতে বলতেছি। সবসময় খেয়াল রাখতে হবে ইকুয়াল নাম্বার অফ ডেটা থাকতে হবে। মানে কি, এই যে এইখানে যে কয়টা ডেটা এখানেও সেই কয়টা ডেটাই থাকতে হবে। মানে কি, এই যে এরর দিছে ডিফারেন্ট সাইজ, এই পর্যন্ত ঠিক আছে, কিন্তু এখানে এসে এরর দিছে because they are different size. আমি এক জায়গায় থার্টি ওয়ান দিছি, আরেক জায়গায় থার্টি দিছি, বোথ সাইডে ইকুয়াল নাম্বার অফ সেলস থাকতে হবে। সো সি এইভাবে আমি মাল্টিপ্লাই করতে পারি, অ্যাড করতে পারি, সব কিছুই। আবার একবারে অ্যাভারেজও করতে পারি। মানে কি, এই যে আমি এই সবগুলার প্রাইসের অ্যাভারেজ করতে চাচ্ছি, এই যে অ্যাভারেজ অফ this, দেখি এটার অ্যাভারেজ কত, ফর্টি থ্রি। এই যে ডান দিকে এই কর্নারে দেখেন forty three point one three six, এই যে এইখানেও forty three point one three six. এই যে ArrayFormula ইউজ করে এর অ্যাভারেজ বের করে ফেললাম এইখানেই। ওকে, সো এইভাবে arrayformula দিয়ে অনেক কিছুই করা যায়, আরও অনেক আমরা দেখব আর পরে। এরপরে আমরা দেখি Sort কিভাবে array হলো। Sort মানে কি, আমি আমার এই টেবিলের ডেটাটাকে একটা পার্টিকুলার ওয়েতে Sort করতে চাচ্ছি, একটা পার্টিকুলার কলামের ভ্যালুর উপরে ডিপেন্ড করে অ্যাসেন্ডিং আর ডিসেন্ডিং অর্ডারে Sort করতে চাচ্ছি। এই ক্ষেত্রে let's see ভেহিকেলের উপরে Sort করি, ইকুয়ালস টু Sort, আমাকে রেঞ্জ দিতে হবে যে আমি কি ডেটা Sort করতে চাচ্ছি। এরপরে কি দিতে হবে, কোন কলামটা Sort করতে চাচ্ছি। যেটা বললাম ভেহিকেলের উপরে আমি Sort করতে চাচ্ছি। আমি কন্ট্রোল শিফট ডাউন অ্যারো দিয়ে পুরোটা সিলেক্ট করে নিলাম। এখন আমাকে বলতে হবে অ্যাসেন্ডিং না ডিসেন্ডিং। এরপরে আমি চাইলে আরও সর্টিংয়ে যেতে পারি, যে এই অ্যাকিউরার উপরে সে মডেলের উপরে বেস করে, সরি অ্যাড্রেস, অ্যাড্রেসের উপর বেস করে তো হবে না, কারণ সবই দেখা যাচ্ছে ইউনিক অ্যাড্রেস। হয়তো অকুপেশনের উপরে হতে পারতো যে ট্রাক ড্রাইভার, এইটাও আলাদা অ্যাসেন্ডিং আর ডিসেন্ডিং। এনিওয়ে প্রথমে আমরা একটা কলামই Sort করতে চাচ্ছি, কিন্তু ডিসপ্লে করবে সবগুলা ডেটা। সো জি এন্টার দিলাম, সে এই দেখেন ভেহিকেলের উপরে বেস করে এ টু জেড পর্যন্ত সবগুলি Sort করে দিল। দেখি তো এটা কোথায় আছে, এই যে এইখানে অ্যাকিউরা এমডিএক্স, এই যে অ্যাকিউরা এমডিএক্স। সো সে Sort করলো ভেহিকেলের উপরে বেস করে। আমি এখানে ডিলিট করতেছি, কোথাও কিছু হচ্ছে না, শুধু ফার্স্ট কলামটা, ফার্স্ট সেলের ভ্যালুটা বাদে বাকি সবগুলি আসলে নাই, অ্যারেতে আছে, অ্যারের ভ্যালুটা বাকি সেলে পপুলেট করতেছে। So this is an array. সর্টের রেজাল্টটা is displayed as array. আমি চাইলে এইখানে আরো অনেক কিছুই করতে পারি, আসতেছি একে একে দেখব আমরা। এই যে আরেকটা আছে সর্টের সাথে আছে Filter. ফিল্টারের ব্যাপারটা কি হচ্ছে, ফিল্টারে প্রথমে আমি যা বের করতে চাচ্ছি, সর্টে কি করলো, একটা পার্টিকুলার ওয়েতে অ্যারেঞ্জ করলো। Filter হলো কি, আমার স্পেসিফিক ডেটাটা দরকার or specific sets of data দরকার। সো আমাকে বলতে হবে কিসের উপরে বেস করে ওই স্পেসিফিক সেটস অফ ডেটা দরকার। এখন কিসের উপরে বেস করে সেটা কিভাবে বের করব, যে আমি প্রথমে দেখতে চাচ্ছি এই যে এই সি, মানে এই সি কলামে, মানে হলো গিয়ে সি টু থেকে শুরু করে সি নাইনটি নাইনে কোথায় ট্রাক ড্রাইভার আছে, সেগুলি যেইখানে ট্রু অথবা ফলস সেইটার ফোন নাম্বারগুলি বের করে দিতে, ট্রু এর ফোন নাম্বারগুলি বের করে দিতে। এইটা হলো আমার ফাইনাল টাস্ক। তো আমাকে প্রথমে বের করতে হয়েছে কি, যে where a this is a truck driver আছে, এই যে true is a truck driver, এই যে এটা ট্রাক ড্রাইভার, এটা truck driver, so on and so forth, এই যে এটা ট্রাক ড্রাইভার। এই এই থ্রি এর ব্যাপারটা আমরা পরে আসতেছি। ফার্স্টে আমরা শুধু ট্রাক ড্রাইভার ড্রাইভারের উপরে বেস করে আমরা ফিল্টারটা করি। কি Filter? এই ট্রাক ড্রাইভারের আমাকে কি দিতে হবে, এই ফোন নাম্বারগুলি। এই দেখেন, প্রথমে আমি বললাম Filter এই ডেটাটা, মানে column A two A two থেকে শুরু করে এ নাইনটি নাইন পর্যন্ত এখান থেকে ডেটা Filter করে যেখানে truck driver is equal to true, সে শুধু সেই ফোন নাম্বারগুলি আমাকে এইখানে ডিসপ্লে করে দিল। ওকে, এই এইখানে কি করলো, লেফট ইউজ করে শুধুমাত্র এই যে এইটা আসলে এর পরে আসতেছে মেইনলি এইখানে, Where is it? এই যে এই যে এইখানটায়, এটা এটা পরে এটা পরে ডিসকাস করতেছি থ্রি এর ব্যাপারটা। এটা এখানে চলে আসছে, আমার এটা ডিলিট করতে ভুলে গেছি। So we will discuss this three এর পরে, where is it? এই যে জায়গাটায়, মানে আমি চাচ্ছি যে কোথায় টু ওয়ান টু দিয়ে ফোন নাম্বার আছে শুধু সেগুলি বের করে দিতে Filter করে। সো ওইটা আমরা পরে ডিসকাস করতেছি। নাও আমরা এখানে দেখতে চাচ্ছি, ওকে নাও আমরা যে Filter করছি সেটার উপরে বেস করে এই যে ট্রাক ড্রাইভারের ভ্যালুটা আমি এইখানে দিয়ে দিছি, যেটার উপরে বেস করে সে Filter করছে।
আর অ্যারের অপশনটা এখানে দেইনি, আমি চাইলে এইভাবেও Filter করতে পারি। মেইন পয়েন্টটা is ফিল্টারের রেজাল্টটা is displayed as array. Let's see এইখানে কি করা হয়েছে। এখানে আমি মাল্টিপল কলামস ডিসপ্লে করতে চাইছি। কি এই যে Filter কি এ টু বি, এ থেকে বি এর পর্যন্ত যে, বা আমি চাইলে সি কলামটাও ডিসপ্লে করতে চাচ্ছি বেসড অন what. এই হলো Filter কন্ডিশন যে ট্রাক ড্রাইভার এই সি টু থেকে, মানে এই যে সিতে এই কলামে যেখানে এই ভ্যালু is truck driver, তাদের তিনটা কলামই ডিসপ্লে করায় দাও। ট্রাক ড্রাইভার কলাম আমার ডিসপ্লে করানোর দরকার নাই, because of course আমি Filter করতেছি ট্রাক ড্রাইভারের উপরে বেস করে, বাট আমি চাইলে ডি কলামও, সরি রং কি, এই যে তাদের অ্যাড্রেসও এইভাবে ডিসপ্লে করায় নিতে পারি। সো this is how ফিল্টারের data is displayed as an array. এখন আমরা ফিল্টারের ভিতরে আরও একটা ফাংশন ঢুকায় ফিল্টারটাকে আরও ডাইনামিক করার চেষ্টা করছি। কি ফাংশন ঢুকাবো এখানে? এই পার্টিকুলার ক্ষেত্রে লেফট ফাংশন ঢুকাবো। লেফট ফাংশন কি করে দেখেন, আগে লেফট ফাংশন কি করে আমরা দেখি। আমি যদি এইখানটায় ইকুয়াল টু লেফট ফাংশন দেই, এই দেখেন কি আসতেছে। প্রথমে আসতেছে টু ওয়ান টু, তারপরে ফোর ফাইভ ফাইভ, এই যে এইটা সবগুলির এই বাঁ দিকের প্রথম কিসের জন্য? Because আমি এটা কাট করে দিচ্ছি, বুঝতেই পারতেছেন। ফর্মুলা যদি আমি ড্র্যাগ করে ড্রপ করি তাহলে ওই রেজাল্টগুলি দেখাই দিবে। কি করছে এখানে এ টু থেকে নাইনটি নাইন, এই যে এই কলামের সবগুলি ভ্যালু প্রথমটা বাদে সবগুলির ফার্স্ট থ্রি ডিজিটস সে এখানটায় ডিসপ্লে করতেছে। আমি যদি ইকুয়ালস টু রাইট করি, ঠিক একইভাবে থ্রি, তিনটা দেখাতে চাচ্ছি, সে আমাকে এই ডান দিকের তিনটা ডিজিট, এই যে সেভেন নাইন নাইন দেখায় দিল। So this is what my left and right does. এটা কিন্তু অ্যারে দেখাচ্ছে না, এক্স্যাক্টলি ওই ভ্যালুটাই দেখাবে, একটা সেলের ভ্যালুই দেখাবে। আমি যদি ফর্মুলাটা ড্র্যাগ করে ড্রপ করি, তাহলে যেই কতগুলি ড্র্যাগ করে ড্রপ করছি সেইগুলিতেই শুধু এই সেলের ভ্যালুটা, ফর্মুলার ভ্যালুটা ডিসপ্লে হবে, কিন্তু ফিল্টারে অ্যারে ক্রিয়েট হয়। সো আমি এটা এই লেফটে কি করতেছি, বলতেছি ওকে লেফট দেখাবে ঠিক আছে, কিন্তু ফিল্টার হবে বেসড অন যেইখানে লেফটে টু ওয়ান টু আছে। You see this is not a number, এটা কিন্তু নাম্বার না, because নাম্বারের মাঝখানে ড্যাশ আছে, সেই জন্য আমাকে এইটা ডাবল কোটের ভিতরে আনতে হয়েছে। তো আমি কি বের করতে যাচ্ছি, যেই ফোন নাম্বারগুলা টু ওয়ান টু দিয়ে শুরু হয়েছে সেই ফোন নাম্বারগুলি বের করতে চাইছি। এই দেখেন সে আমাকে বের করে দিছে এই Filter this column, মানে এ টু থেকে নাইনটি নাইন পর্যন্ত বেসড অন what, এই কলামেরই প্রথম তিন তিনটা ডিজিট যদি টু ওয়ান টু হয় সেটার উপরে বেস করে আমাকে এই ডেটাটা বের করে দিছে। এখন এর পাশে এইখানে কি করছে, ফিল্টারের আরেকটা কন্ডিশন ঢুকাই দিছি। সো এটা is acting like and, দুইটা condition, this condition and another condition. মানে কি, যেইখানে সি টু এর অকুপেশনে ট্রাক ড্রাইভার, এই যে জি ওয়ান মানে এই যে ট্রাক ড্রাইভার, আমি এখানে লিখেও দিতে পারতাম, কিন্তু আমি এই সেলের ভ্যালুটা ইউজ করছি এইখানে, ওয়্যার সি টু থেকে সি নাইনটি নাইনে যেসব জায়গায় ট্রাক ড্রাইভার আছে অ্যান্ড ফোন নাম্বার শুরু হয়েছে টু ওয়ান টু দিয়ে, তাদের নাম্বারসগুলি ডিসপ্লে করায় দিতে। সো this is ফিল্টারে you can you মানে কয়েকটা কন্ডিশন ইউজ করতে পারেন অ্যান্ড হিসাবে, কিন্তু ফিল্টারে অর ফাংশন মানে এখানে আমি চাইলে যে ওকে না, যাদের নাম্বার টু ওয়ান টুও আছে ট্রাক ড্রাইভার না হলেও চলবে, মানে অর ফাংশন। অর ফাংশনটা কাজ করে না, বাট অ্যান্ড ফাংশনটা কাজ করে। আমরা এর পরের ভিডিওতে অর ফাংশন কিভাবে কাজ করানো যায় সেটা দেখব, কিন্তু সেটা Filter দিয়ে না, ম্যাচ দিয়ে। আজকে এই পর্যন্তই।